Hello friend, welcome back to my channel Momon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা অনেকটাই লেটে পোস্ট করছি, পোস্ট করতে আর কি অনেকটাই লেট হয়ে গেল আর কি, আমি টাইম পাচ্ছি না করার জন্য। তো যাই হোক, চলো ভিডিওতে ভুলভাল না বকে তাড়াতাড়ি আসল কথাগুলো বলা যাক। তোমরা আগের ভিডিওতে দেখেছো ভগবানের জন্য আমি কি কি ভোগ রান্না করেছি, মানে জগন্নাথ দেবের জন্য। জগতের নাথ হচ্ছে জগন্নাথ। তো যাই হোক, এখানে আমি সমস্ত ভোগ রান্না করে এরপরে কিন্তু স্নান যাত্রা করাবার জন্য আমি চলে এসেছি। হ্যাঁ, আমি সেদিনই ভগবানকে স্নান করাই। দেখতে পাচ্ছ ঘি মধু চন্দন দিয়ে ভালো করে স্নান করে ফটোটা ভালো করে বিগ্রহটা ভালো করে মুছে আমি এখানে রজনীগন্ধার মালা দিয়ে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। তো ছোট্টখাট্টর মধ্যে পুজোটা দেওয়ার আমি চেষ্টা করি, জানি না জগন্নাথ কতটা খুশি হয়, যতটা মন প্রাণ দিয়ে আমি চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগলো এই আমার এই সামান্য বুদ্ধিতে এই ছোট্ট পুজোর আয়োজনটা তোমরা কমেন্টে জানিও। আর জয় জগন্নাথ লিখতে কেউ ভুলো না। এখানে আমি চন্দনের ঘষে আর কি চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি জগন্নাথ বলরাম সুভদ্রাকে। আর কি কি রান্না করেছি সেটা তো আগের ব্লগে বলাই আছে। করেছিলাম হচ্ছে 6 রকমের ভাজা ছিল, খিচুড়ি ছিল, লুচি ছিল, পায়েস ছিল, আর 6-7 রকমের ফল ছিল, 6-7 রকমের মিষ্টি ছিল। তো এই আয়োজনটুকুই করতে পেরেছি। তো জগন্নাথ যদি আবার আশীর্বাদ করে তার জন্য আমি আবার অন্যবারে অনেক কিছু করার চেষ্টা করব। তো এইবারে কিন্তু আমার হাতে জগন্নাথ খিচুড়ি খেতে খুব চেয়েছিল। তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো যেগুলো কি কথা বলছে, কুসংস্কার এখনকার যুগে। হ্যাঁ, আমি মানি, আমি সত্যিই ঠাকুর মানি, আর সত্যিই আমার কাছে জগন্নাথ দেব খেতে চেয়েছিল, এটা আমি একদম বুঝতে পেরেছি। তো তাই যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। আর বিশ্বাস করো, খিচুড়িটা এতটা টেস্ট হবে আমরা কেউ আশা করতে পারিনি। এতটা টেস্ট খিচুড়ি কোথায় পাওয়া যায় না, সত্যি অসম্ভব। ভোগের খিচুড়ি সত্যি দারুণ লাগে। তো যাই হোক, এটা জগন্নাথেরই প্রসাদ আর কি, সবই তার আশীর্বাদ ছাড়া কিছু না। এখানে আমি সাজিয়ে আর কি আরতি করে নিচ্ছি। আর হ্যাঁ, পুরোহিত ডাকিনি কেন এত কিছু আয়োজন করে, আমার মনে হয় নিজের মন থেকে করাটাই আসল পুজো। তুমি ঠিক আছে, পুরোহিতকে অবশ্যই তুমি করাতে পারো, আমরাও করি, পূর্ণিমাগুলো যতগুলো আছে করি, সমস্ত কিছু, কিন্তু জগন্নাথের পুজোটা আমিই করি। এটা আমার মন থেকে খুব চাই যে আমি নিজে পুজো দেবো। আর আমার বাড়ির লোক মানে আমার শাশুড়ি শ্বশুর কিচ্ছু বলে না, তারাও কিন্তু পাশে থাকে অবশ্যই। সবাই ফ্যামিলি পাশে না থাকলে এইটুকু করা একদমই সম্ভব নয়। বড় অনেক হেল্প করেছে। তো যাই হোক, আমি এত কিছু করাটা পসিবল ছিল না, যেহেতু বাড়ির কাজ সমস্ত রান্না বাচ্চা সামলে, তাই বড় একটু হেল্প করেছে আমাকে, অবশ্যই এটা আমি বলতে বাধ্য। তো যাই হোক, এখানে কিন্তু শঙ্খ বাজিয়েছি, পুজো আমার কিন্তু কমপ্লিট। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আরও ভিডিও আসছে কিন্তু, তো।
আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলো না। আর প্রসাদগুলো সামনে থেকে না দিতে পারলেও দূর থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। আজ আসি।